প্রভু যিশুর মঙ্গল সমাচার অধ্যায় নয়, পদ সংখ্যা দুই থেকে দশ পর্যন্ত। ছদিন পরে পিতর, যাকোব আর যোহনকে সঙ্গে নিয়ে যিশু একটি উঁচু পাহাড়ের উপর এমন এক জায়গায় তাদের নিয়ে গেলেন, যেখানে নিরিবিলিতে তারা শুধুমাত্র তারাই থাকবেন। সেখানে তাদের সামনে তার চেহারা হঠাৎ কেমন রূপান্তরিত হয়ে গেল। তার পোশাক ঝলমল করে উঠল, হয়ে উঠল শ্বেত শুভ্র। পৃথিবীতে কোনো রজক তা এত শুভ্র করতে পারত না। সেই সময় শিষ্যদের সামনে দেখা দিলেন এলিয় আর মোশি। তারা যিশুর সঙ্গে কথা বলতে লাগলেন। তখন পিতর যিশুকে বললেন, গুরুদেব, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আমরা ডালপালা দিয়ে তৈরি তিনটি তাঁবুর ব্যবস্থা করব। আপনার জন্য একটি, মোশির জন্য একটি, আর এলিয়ের জন্য একটি। কি যে বলবেন তা তিনি ভেবে পাচ্ছিলেন না। তারা যে ভয়ে অভিভূত ছিলেন। তখন একটি মেঘ এসে তাদের ঢেকে ফেলল, আর সেই মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনিত হল, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, তোমরা এর কথা শোনো। তারপর হঠাৎ যখন তারা চারিদিকে চেয়ে দেখলেন, তখন নিজেদের পাশে তারা আর কাউকে দেখতে পেলেন না, শুধু যিশুকে ছাড়া। পাহাড় থেকে নেমে আসার সময় যিশু তাদের আদেশ দিলেন, তারা যেন যা দেখেছেন তা যেন কাউকে না বলেন, যতদিন না মানবপুত্র মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করেন। তারা যিশুর এই আদেশ মেনে নিলেন, কিন্তু মৃতদের মধ্য থেকে পুনরুত্থান কথাটির অর্থ কি তা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। এই হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। প্রভু যীশু, তোমার মহিমা প্রচারিত হোক।
খ্রিস্ট প্রিয়চিতে আমার প্রিয় বন্ধুগণ, আজ আমরা পালন করছি উপবাসকাল বা তপস্যাকালের দ্বিতীয় রবিবার। আর এই দ্বিতীয় রবিবার আমাদের সামনে তুলে ধরছেন প্রভু যিশুর দিব্য রূপান্তরের পর্বদিন। অর্থাৎ প্রভু যে একজন মানুষরূপী ঈশ্বর ভগবান ছিলেন, তার দর্শন লাভ করল তিনজন তার শিষ্য, যাকোব, যোহন এবং পিতর। এই পর্বদিন আমাদের কি স্মরণ করিয়ে দেয় তা হল যে আমরা যারা মানুষ, আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বর রূপী প্রভু যীশু ভগবান বসবাস করেন। এবং আমরা এই যে চল্লিশ দিন ব্যাপী উপবাসকালে রয়েছি, এই সময়টা হচ্ছে সেই সময় যখন আমরা সেই প্রভু যীশু ঈশ্বররূপী যিনি আমাদের মধ্যে আছেন তাকে চেনার সময়, তাকে বুঝার সময়, তাকে ফলো করা বা তার প্রতি আমাদের জীবন চালন করার সময়। প্রিয়জনেরা, পিতর প্রভু যীশুকে বলল, প্রভু কি সুন্দর তোমার সেই দৈব রূপ, আমরা এখানেই থাকব, আমরা তোমার সাথেই থাকবো, তোমার জন্য তিনটে তাঁবু করবো, একটা হচ্ছে মসি, একটা এলিয়র জন্য এবং তোমার জন্য। কিন্তু প্রভু যীশু তাদেরকে স্মরণ করিয়ে দেয় এই ঐশ্বরিক শক্তি, তার যে দিব্য রূপান্তর, এই ঐশ্বরিক প্রেরণা, এই ঐশ্বরিক মহত্ব এবং সৌন্দর্য তার লাভ হবে যতক্ষণ না সে কালভেরির পর্বতে উঠছেন। অর্থাৎ এই তাবর পর্বতের যে মহিমা, গরিমা, সেটা লাভ করতে গেলে প্রত্যেকটি মানুষকে সেই কালভেরির পর্বতে দিয়েই যেতে হবে। অর্থাৎ আমাদের এই জীবনে যে দুঃখ কষ্ট, যে বেদনা, যে অভাব, সেগুলোকে মোচন করেই আমাদের সেই প্রভুকে আমরা উপলব্ধি করতে পারি। এবং তার জন্যই প্রভু আমাদের আজ আহ্বান জানাচ্ছেন যাতে আমরা এই দ্বিতীয় তপস্যাকালে রবিবারে আমরা নিজেদের সেই দৈবিক শক্তিটাকে অনুভব করার চেষ্টা করি। প্রভু যীশু আমাদের প্রত্যেকের অন্তরে বসবাস করেন। সেই প্রভুকে আমরা কি এখনো উপলব্ধি করতে পেরেছি? সেই প্রভুকে কি আমরা এখনো চিনতে পেরেছি? তার সেই দৈবিক শক্তি যে আমাদের মধ্যে রয়েছে তা কি কখনো আমরা অনুভব করতে পেরেছি? তাই আসুন এই রবিবার আমরা সেই মনন চিন্তন করি যেন সেই প্রভুর দৈবিক শক্তিকে আমরা উপলব্ধি করতে পারি এবং তার সেই গরিমা, তার মহিমা লাভের জন্য সেই কালভারি পর্বত দিয়েই আমরা তাবর পর্বতে আগমন করতে পারি। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।